আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও, দাও। আমরা এখন লাইভে আসছি উত্তরা কার ওয়ার্ল্ড থেকে। যারা যারা Babul Vlogs পছন্দ করেন আপনারা অতি শীঘ্রই জয়েন হয়ে যান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জয়েন হয়ে যান আপনারা। অনেক কম দামে গাড়ি দেবো, পানির দামে গাড়ি, পানির দামে গাড়ি উত্তরে।
পানির দাম, পুরো পানির দাম।
হ্যাঁ, পুরো পানির দামে গাড়ি ইনশাল্লাহ।
সুখবর, নতুন করে সুখবর আসে।
এই যে দেখেন, জায়গা ঠিকানাটা কোন ভাই? জায়গা ঠিকানাটা বলেন।
উত্তরা কার ওয়ার্ল্ড, 16 নম্বর সেক্টর, তুরাগ থানার সাথে হাট মোড়,
জায়গা ঠিকানা বলতেন। হ্যাঁ, তুরাগ থানার সাথে হাট বড়। সেক্টরটা দেখা দাও, সেক্টরটা দেখা দেন, এই সেক্টরটা।
তিন রাস্তা মোড়, বেড়িবাঁধের সাথে।
হ্যাঁ, হ্যাঁ, উত্তরা কার ওয়ার্ল্ড আছেন।
হ্যাঁ, ভাই।
এক্স করোলা, ঠিক আছে। আর সামনে অনেক গাড়ি আছে, আমরা অনেক গাড়ি দেখাবো ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আরো কালেকশন আছে আমাদের হাতে
আপনার সাধ্যের মধ্যে গাড়ি পাইবেন একদম কম দামে, একদম কম দামে। ভিডিওটা যদি মনে করেন যে পছন্দ হয় তো লাইক শেয়ার ইনশাল্লাহ সবাই দিয়ে দিন। যদি Babul Vlogs বাবুল এই অতগুলো যদি পছন্দ করেন সবাই লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আপনি আমার গাড়ি দেখাই। এই যে এটা মডেল কত ভাই? এটা 2010-এর মডেল। গাড়িটা দেখান এদিকে জাহাঙ্গীর ভাই, এটা ভালো করে দেখান। 2010-এর মডেল, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা খুব ফ্রেশ।
2015-তে রেজিস্ট্রেশন।
এসআই নোয়া, এসআই নোয়া, এলপিজি করা এসআই নোয়া। গাড়িটা খুবই ফ্রেশ আছে। আগে পিছের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে গাড়িটা দেখেন, সিরিয়াল 157865, কাগজপত্র কমপ্লিট। আগে পিছনের গ্লাস অরিজিনাল, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। Push start, push controller, push controller, push start, push start, push controller, গাড়ি যা আছে সম্পূর্ণ একদম ফ্রেশ। আগে পিছের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
নাই।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ভাই দামটা একটু কমাই দেন, দামটা একটু কমাই দেন। দামটা কত দিচ্ছেন এটা?
দাম কি বলবো ভাই, গাড়ি তো ভাই দাম বললে বলবেন, গাড়ি এটা তো কিছুই বললেন না। যারা গাড়ি নিয়ে চলেন তারা বুঝতে পারবেন। গাড়ির দাম 22 লাখ চাইছিলাম ভাই, 22 লাখ না 21 লাখ বাজানোর লেগা, 21 লাখ আমাদের বাজারের জন্য। তার মনে সাথে গাড়ি তুলনা হয় না। 21 লাখ, 1 লাখ ছেড়ে দিলাম।
21 লাখ। আচ্ছা বাবা, আমার নাম বললে আর একটু কমাই দেন যদি কাস্টমার আসে।
আপনার নাম বললে একটু না, যদি বলেন ফিরে দিয়ে দেবো আপনাকে, কোনো সমস্যা নাই।
না না না, ফিরে দেবো না ইনশাল্লাহ। এই যে এসকরোলা, এসকরোলা, এসকরোলা 2006 মডেল, এই তিনের মডেল 6 রেজিস্ট্রেশন, তিনের মডেল 6 রেজিস্ট্রেশন।
এক্সরোলা 2003-এর মডেল, 6 রেজিস্টার
এসকরোলা গাড়িটা দেখান। এসকরোলা গাড়িটা 25 সিরিয়াল, 17 21, ঠিক আছে, 17 21, 2003-এর মডেল গাড়িটা। এই গাড়িটা দেখেন, গাড়িটা খুবই ভালো। সামনে গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, বিস্কিট কালার, ভিতরে বিস্কুট কালার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা একদম ফ্রেশ আছে।
ইনশাল্লাহ, পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ, দেখে নিবেন, কোনো কাজ নাই, কোনো কাজ কামও নাই।
এই যে ভিতরে বিস্কিট কালার, কোনো সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু।